আসসালামু আলাইকুম, সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। 9/6/2023 সালে অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি। বিসিএস কর একাডেমি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 1 নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। যাচ্ছে তাই, যা যোগ ইচ্ছা যোগ তাই, অন্যান্য অন্ন যোগ অন্ন, নদম্বু নদী যোগ অম্বু, অতউক্তি অতিযোগ উক্তি, উল্লেখ উক যোগ লেখ। এক কথায় প্রকাশ করুন। যা বপন করা হইয়াছে উক্ত 60 বছরের জন্য যে অনুষ্ঠান হীরক জয়ন্তী, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, জল জল করছে যা জাল্যমান, সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন। 3 নম্বরে শুদ্ধ বানান করুন। দৈন্যদা দীনদা, ঐক্যতান ঐক্যদান, ন্যূনতম ন্যূনতম, অনন্যপায় অনন্যপায়, সমীচীন সমীচীন। 4 নম্বর বিপরীত শব্দ লিখুন। আবির্ভাব তিরোভাব, ফলপ্রসূ ফলপ্রসূ, ঐশ্বর্য দারিদ্র, অকুঞ্জ প্রসরণ, ভূত ভবিষ্যৎ। 5 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। পদ্মা সেতু আমাদের অহংকার। The Padma Bridge is your pride. হেমন্তের পরে শীত আসে। Winter comes after late autumn. উপদেশ অপেক্ষা দৃষ্টান্তর ভালো। Example is better than precept. মা তার শিশুকে খাওয়ান। Mother feeds her baby. আমি আপনাকে খাওয়াতে চাই। I want to try you. Flinging black. The man died overeating from he come up a new idea with. Knowledge is the root success of paper is made wood from. Hurry up, we have to go 5 minutes in. Correction the word. Incorrect, correct. Restaurant, restaurant. Crisis, crisis. Brother then brother. Changeable, changeable. Parliament, parliament. Write a positive form. Indicative, inactively. Period, period. Amicable, unpleasantly, benign, hostile, permanent, temporary. পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 65 বছর। 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। 10 বছর পর প্রত্যেকের বয়স কত হবে? উত্তর হবে 50 বছর ও 35 বছর। উত্তর, বাবার বয়স 34 বছর, মেয়ের বয়স 9 বছর।
বার্ষিক সুদের হার 6%, 12,000 টাকা কত বছরে 1200 টাকা হবে? 1 বছর 8 মাস পর। উৎপাদকের বিশ্লেষণ করি, A cube minus A minus A minus A minus A minus one, answer হবে A plus one into A square minus A plus one. সাধারণ জ্ঞান, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে শান্তির জন্য জুলিও কুরি পদক পেয়েছেন? 10 অক্টোবর 1972 সাল। দেশের একমাত্র পাহাড়ি আদিবাসী বীর বিক্রমকে? ইউকে চিং মার্মা। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশ মিয়ানমার সীমানা রইয়াছে? মিজোরাম। ছয় দফা কবে উপস্থাপন করা হয়? 5 ফেব্রুয়ারি 1966 সালে। বঙ্গবন্ধু সেতুর দীর্ঘ কত কিমি? 4.8 কিমি। ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচার একাডেমি কোথায় অবস্থিত? বিরিশিরি, নেত্রকোনা। কবি কাহিনী কাব্য লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদককে? Syed Ali Ahsan. A Long Walk to Freedom বইটি কার লেখা? Nelson Mandela. IPCC এর পূর্ণরূপ কি? Intergovernmental Panel of Climate Change. সবুজপত্র পত্রিকার সম্পাদককে? প্রমোদ চৌধুরী। ETIN এর পূর্ণরূপ কি? Electronic Taxpayer Identification Number. Bangladesh বিশ্বকাপ ক্রিকেট প্রথম কত সালে অংশগ্রহণ করে? 1999 সালে।